জাপানের একটা গির্জায় আসলাম। এখানে এটা জাপানের একটা গির্জা। এখানে সবাই তাদের প্রার্থনা করে। এই যে গির্জাটা, এখানে তারা প্রার্থনা করে। ওরা শিয়াল, বাঘ, সিংহ এগুলাকে পূজাও করে। এই যে এক একজনের শুভকামনার টিকিট বেঁধে রাখছে, যার মনের বাসনা যা চাই সেই সমস্ত। এগুলো ঠিক এমনই। আজকে ছুটির দিন, সবাই আসছে ঘুরতে বিভিন্ন জায়গা থেকে। ওই যে একটা পিচ্চি বাবু, কিউট।